শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আ'গু'ন।
এটা হচ্ছে আমাদের বিজিএমইটা আছে না, বিজিএমইটা পুরোটা পুড়ে গেল। এখন এই যে মাঠ, মাঠে বিজিএমইর সামনে যে, তারপরে হচ্ছে অনের সামনে গেট বির বাইরে যে মালগুলো থাকে, এই মালগুলো মাঠের মালগুলো পড়তেছে। শেডের ভিতরে কিছু নাই, আর শেডের ভিতরে আর কিছু নাই। ফায়ার সার্ভিস মাত্র আসছে, চেষ্টা করতেছে। ওদের পানি শেষ হয়ে গেছে, যায় পানি আনতে যায়, পানি নিয়ে এসে তারপরে ফোম মারে, কিন্তু কোনো কাজ করতে পারতেছে না, কারণ প্রচুর বাতাস আসে। বাতাসে বাতাসে আগুনের বাতাসে আগুনের পরিমাণ বাড়তেছে, প্রচুর পরিমাণে বাড়তেছে। মাঠের আগুন নিয়ে মানে এত পরিমাণ বাউলি দিচ্ছে, এখানে কোনো মানুষ দাঁড়াইতে পারতেছে না, সবাই সেফ জোনে দূরে দাঁড়ায় আছে। ফায়ার সার্ভিস, এরপর হচ্ছে এয়ারফোর্সের গাড়ি আছে, এরাও এসে সহযোগিতা করতেছে। আমাদের ভিতরে যে ফায়ার সার্ভিসগুলো আছে এরাও সহযোগিতা করতেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। বাইরের কোনো ফায়ার সার্ভিস আসেনি। হ্যাঁ, আমাদের পুরো কার্গোর ভিতরেরটা পুড়ে গেছে। বিজিএমই সাইডটা এই যে এখন ফায়ার সার্ভিস দিয়ে চেষ্টা করতেছে নিভানোর জন্য, কিন্তু
সব শেষ, কয়েক হাজার কোটি টাকার মালামাল পুড়ি কার্গো শেষ।
আনুমানিক দুপুর দুটা পনেরোর দিকে আগুন লাগে। বিমানবন্দরের আট নম্বর গেট সংলগ্ন আমদানি কার্গো ভিলেজে আজ দুপুর দুটা পনেরোর দিকে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে যোগ দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। এ ঘটনায় উদ্ধার সহায়তায় যোগ দিয়েছে দুই প্লাটুন বিজিবি।
ওই পড়ছে আগলে একবার শেষ।
আল্লাহ আল্লাহ, আমার জীবনে এই প্রথম দেখলাম, আমার জীবনে এই এত ভয়াবহ আগুনের লিলি শিকার শিকার হইলাম।
এরকম পূর্বে আর গঠন ঘটে না এই এয়ারপোর্টে। সবাই মাঠের মধ্যে অবস্থান করতেছে। সবাই এই বিমানগুলো এখান থেকে সরাই না নিলে আল্লাহ জানে কি হয়। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো, আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ, সব শেষ।
ভয়াবহ আগুনের কারণে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান উঠানামা সাময়িক স্থগিত রয়েছে। বিমানবন্দরের আট নম্বর গেটের পাশে আমদানি কার্গো কমপ্লেক্স পুরো ভবনে আগুন ছড়িয়েছে। আগুন এতটাই ভয়াবহ যে শহরের বিভিন্ন প্রান্ত থেকে কালো ধোঁয়া উঠতে দেখা যাচ্ছে।